রান্না করা কিন্তু একটা আর্ট, যেই আর্টটা সকলে পারে না, আর যারা পারে তাগোই কিন্তু শেফ কয়। আসসালামু আলাইকুম, সকলে কেমন আছেন? মুই কিন্তু আজকে একটু লাইভ বেকারে ছুটে গেলাম, আম্বার বেকারে। আম্বার বেকার থেকে কিছু নাস্তা নিব দেখে গেলাম, যাই দেখি ভাইয়ারা অনেক কিছু বানাচ্ছে, তাই মোর আর লোভ সামলাইতে পারলাম না। মুই কিন্তু ভাইয়াকে একটু রিকোয়েস্ট করলাম যে ভাই, আমি একটু দেখবো কেমনে আপনারা বানান। আসলে যারা এই আর্টটা পারে তাদেরকেই শেফ বলা হয়। এত সুন্দর করে সবগুলো জিনিস বানাইতেছিল, আমার দেখে লোভ লাগতেছিল। প্রথমে বানাইছে বান, তারপর বানায় স্যান্ডউইচ, তারপর আরও অনেক নাস্তা বানায়। আর কাজগুলো এত সুন্দর যে আমি দেখে অবাক হয়েছিলাম যে এত সুন্দর করে সবগুলো বানানো হয়। যেহেতু আমি মোহাম্মদপুরে থাকি, মোহাম্মদপুরে লাইভ বেকার্স অনেক আছে, সেখান থেকে আমার মনে হইলো যে আম্বার্স বেকারের খাবারটা খুব ভালো। এর জন্য কিন্তু মুই আম্বার বেকার থেকে নিতে আসলাম অল্প নাস্তা, কিন্তু অনেক নাস্তা নিয়ে চলে আসলাম। আপনারাও চলে আসবেন।